আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলা শাক কিভাবে রান্না করতে হয়। তো ছোলা শাকটাকে দেখুন প্রথমেই বেছে নিতে হবে। এখানে কিন্তু এই ডাঁটা থেকে পাতাগুলোকে কিন্তু আলাদা করে নিতে হবে। শাকটা যত ভালো করে বাছা হবে শাকটা রেসিপিটাও কিন্তু তত সুন্দর হবে খেতে। তো এখানে আমার শাক বাছা হয়ে গেছে। এদিকে গ্যাস ওভেনে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি কালো জিরে এবং দুই চারটে কাঁচা পাকা লঙ্কা এবং দিয়ে দিলাম থেতো করা রসুন। তারপরে সমস্ত কিছুকে বেশ ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে দিয়েও পেঁয়াজটাকে বেশ খানিকক্ষণ একটু ভেজে নেব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো, এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং অবশ্যই একবার হলেও কিন্তু আপনারা ছোলা শাক এভাবে রান্না করে থাকবেন করবেন, দেখবেন এর স্বাদ কোনো দিন ভুলতে পারবেন না, একবার খেলে বারবার ইচ্ছে হবে। তো এরপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একদম ছোট ছোট করে কেটে রাখা আলু। তারপরে আলুটা দেওয়ার পরে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং খুব সামান্য পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপরে আলুটাকে একটু বেশ ভেজে নিচ্ছি। পেঁয়াজ এবং আলুটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা বেগুন। তবে এই ছোলা শাকের রেসিপির মধ্যে কিন্তু বেগুনটা অবশ্যই দেবেন, আলুটা যদি নাও দেন হুম কিন্তু বেগুনটা অবশ্যই দেবেন। তারপরে দেখুন সমস্ত কিছুকে আমার ভাজা হয়ে গেছে। তো বারে বারে এটাকে আমি ভেজে নিচ্ছি। তো আপনাদের দেখায় ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব ছোলা শাকটা। ছোলা শাকটাকে আমি বেছে পরিষ্কার করে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো শাকটা দেওয়ার পরে আবারও বেশ ভালো করে আলু বেগুনের সাথে মেখে নিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে এটাকে দেখুন ভেজে নেব। তবে এটাকে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব। দু চার মিনিট ঢেকে দেওয়ার পরে আপনাদের দেখায় শাকটা কিন্তু খুব বেশ ভালোই নরম হয়ে গলে গেছে, কিন্তু এর মধ্যে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ চিনি।
তো দেখুন এখানে শাক কিন্তু আমার ভাজা হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যে একটা দারুণ শাকের রেসিপি। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।